আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, Rony sir's Accounting ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব ডেবিট মেমোরেন্ডাম আর ক্রেডিট মেমোরেন্ডাম। এটা হলো ব্যাংক সমন্বয় বিবরণীর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হলো এই ডেবিট মেমোরেন্ডাম আর ক্রেডিট মেমোরেন্ডাম। তো প্রথম হলো যে আমাদের বুঝতে হবে যে মেমোরেন্ডাম কী জিনিস। এই মেমোরেন্ডাম বা স্মারকলিপি, এটা আমরা আগেও পড়ছি। এটা হলো বাংলা দ্বিতীয় পত্রে স্মারকলিপি পেশ করতে হয় মন্ত্রী বরাবর, এলাকার রাস্তাঘাট, এছাড়া বিভিন্ন বিষয় নিয়ে যে এমপি বরাবর যে চিঠি ইস্যু করে। তাহলে মেমোরেন্ডাম কী জিনিস? মেমোরেন্ডাম হলো একটা পত্র বা স্মারকলিপি। এটা একটা লিপি বা পত্র যা কোনো কিছুকে স্মরণ করা বা মনে করার জন্য দেওয়া হয়, ঠিক আছে? তো ব্যাংকের সাথে এটা কি সম্পর্ক? ব্যাংক কি করে? এই মেমোরেন্ডাম ইস্যু করে কার বরাবর? আমানতকারী বরাবর। ব্যাংক তার আমানতকারীকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য যে পত্র ইস্যু করে তাকে হলো মেমোরেন্ডাম বলে, ঠিক আছে? তাহলে মেমোরেন্ডাম ব্যাংকের ক্ষেত্রে কি? ব্যাংক তার আমানতকারীকে স্মরণ করিয়ে দেয়। কি স্মরণ করিয়ে দেয়? কারণ ব্যাংক কি করে? তার আমানতকারীর পক্ষ থেকে নিজে নিজে কিছু কাজ করে। কি কাজ করে? ব্যাংক আমানতকারীর পক্ষ থেকে কিছু কিছু জিনিস গ্রহণ করে, টাকা গ্রহণ করে, আবার টাকা প্রদান করে, ঠিক আছে? ব্যাংক আমানতকারী কি করে? তো ব্যাংক অ্যাকাউন্ট খোলো, চেক নিয়ে কেউ গেলে ব্যাংক তোমার পক্ষে থেকে ওই চেকের টাকা প্রদান করে। কেউ তোমার অ্যাকাউন্টে টাকা জমা দিবে, তো ব্যাংক কি করে? তোমার পক্ষ থেকে ওই টাকা গ্রহণ করে। বুঝে আসছে না? তাহলে ব্যাংক আমানতকারীর পক্ষ থেকে কিছু কিছু জিনিস টাকা গ্রহণ করে, আবার কোনো কোনো ক্ষেত্রে টাকা প্রদান করে। কেউ চেক নিয়ে গেল, তুমি একজনকে চেক দিছ, তো ব্যাংক তোমার পক্ষ থেকে ওই টাকা প্রদান করে। তাহলে কিছু কিছু টাকা গ্রহণ করে আবার প্রদান করে। তো এটা কে করে? ব্যাংক করে। কার পক্ষ থেকে করে? আমানতকারীর পক্ষ থেকে করে। তো সেই জন্য ব্যাংক একটা চিঠির মাধ্যমে জানায় সে কি কি গ্রহণ করেছে, কি কি টাকা গ্রহণ করেছে, কি কি টাকা তোমার পক্ষ থেকে প্রদান করছে। এটা যে পত্রের মাধ্যমে পাঠায় সেটাই হলো মেমোরেন্ডাম, ঠিক আছে? মেমোরেন্ডাম হলো দুই প্রকার, কি কি? একটা ডেবিট মেমোরেন্ডাম আর একটা ক্রেডিট মেমোরেন্ডাম।
তাহলে ডেবিট মেমোরেন্ডাম কি আর ক্রেডিট মেমোরেন্ডাম কি আমরা সংক্ষেপে বুঝবো। ডেবিট মেমোরেন্ডাম সংক্ষেপে বলে ডিএম, ডিতে ডেবিট, এমতে মেমোরেন্ডাম। তো ডেবিট মেমোরেন্ডামের এক কথায় হলো ডেবিট মেমোরেন্ডামের কারণে ব্যাংকের টাকা ব্যাংক জমা কমে, ঠিক আছে। ব্যাংক যেসব কারণে সরাসরি আমানতকারী ব্যাংক জমার পরিমাণ কমায়, ব্যাংক যেসব কারণে আমানতকারীর ব্যাংক জমা কমায় তার কারণ ব্যাখ্যা করে যে চিঠি বা পত্র ইস্যু করে তাই হলো ডেবিট মেমোরেন্ডাম। তাহলে ডেবিট মেমোরেন্ডাম কী জিনিস? ডেবিট মেমোরেন্ডাম হলো যে সহজভাবে হলো যেসব লেনদেনের কারণে ব্যাংকের টাকা কমে সেসব লেনদেনকে একত্রিত করে একটা চিঠির মাধ্যমে জানায়, সেটাই হলো ডেবিট মেমোরেন্ডাম, ঠিক আছে। ক্রেডিট মেমোরেন্ডাম কি? ব্যাংক যেসব কারণে সরাসরি আমানতকারী ব্যাংক টাকা ব্যাংক জমার পরিমাণ বৃদ্ধি করে বা বাড়ায় তার কারণ ব্যাখ্যা সহ যে চিঠি বা পত্র ইস্যু করে তাই হলো ক্রেডিট মেমোরেন্ডাম। তাহলে ডেবিট মনে রাখবা, ডেবিট মেমোরেন্ডামের ক্ষেত্রে ব্যাংক জমা কমে, যেসব লেনদেনের কারণে ব্যাংক যে জমা হয় সেটার ব্যালেন্স কমা যায়, আর ক্রেডিট মেমোরেন্ডাম হলে ব্যাংক জমা বাড়ে, ঠিক উল্টা, ঠিক আছে। আমরা এখন বুঝবো যে ডেবিট মেমোরেন্ডাম আর ক্রেডিট মেমোরেন্ডাম এই জিনিসটা যেটা আছে এটা একটু এভাবে ছকের মাধ্যমে বুঝি। ডেবিট মেমোরেন্ডামের ক্ষেত্রে ব্যাংক কি কি প্রদান করেছে, কি কি টাকা প্রদান করেছে ডেবিট দিকে লেখা হয়েছে পাসবইয়ের। এই যে আমরা এটাকে ডেবিট মেমোরেন্ডাম কেন বললাম, ডেবিট কেন বললাম, আবার ক্রেডিট কেন বললাম? তো প্রথম হলো যে পাসবই বা ব্যাংক বিবরণীতে ব্যাংক কি করে, যে যেগুলো সে প্রদান করে, টাকা প্রদান করে, সেটা সে ডেবিট দিকে লেখে, সেই জন্য এটাকে ডেবিট মেমোরেন্ডাম বলে। আর এটা করে কীভাবে, কার জন্য করে? এরা আমানতকারীর কাজ করে দেয় এবং পরবর্তী সে চিঠির মাধ্যমে জানায়, ঠিক আছে। তাহলে কি করে, এই যে এরপরে memorandum, credit memorandum, credit memorandum ক্ষেত্রে কি, এটা ঠিক উল্টা, এটা কি কি প্রদান করেছে আর কি কি গ্রহণ করেছে। টাকা ব্যাংকে গ্রহণ করেছে মানে ব্যাংক জমা বাড়ায়। ক্রেডিট মেমোরেন্ডাম, ক্রেডিট কেন বলা হয়? কারণ এটা ব্যাংক বিবরণী বা পাসবইয়ের ক্রেডিট দিকে লেখা হয়, ঠিক আছে। আমরা দেখব উদাহরণ এখানে দেখব।
তারপরে হলো কি, এটা আবার কি সে চিঠির মাধ্যমে আমানতকারীকে জানায়, সেই জন্য এটাকে ক্রেডিট মেমোরান্ডাম বলে। আচ্ছা, এই যে আমরা বললাম ডেবিট মেমোরান্ডাম, ক্রেডিট মেমোরান্ডাম, তো এটা ডেবিট মেমোরান্ডাম কেন আর এটা ক্রেডিট মেমোরান্ডাম কেন সেটা আমরা বুঝবো। এই যে দেখো, এটা হলো আমরা একটা পাস বই বা ব্যাংক বিবরণী করছি, ঠিক আছে? এটা হলো পাস বই, ব্যাংক বিবরণী। এই পাস বই বা ব্যাংক বিবরণী কে করে? ব্যাংক করে। আর নগদান বই ব্যবসায়ী প্রতিষ্ঠান করে, ঠিক আছে? তো পাস বই আর নগদান বই ঠিক বিপরীত। কিভাবে? কারণ হলো পাস বই ব্যাংক বিবরণীতে আমরা যে টাকা জমা দিই সেটা হলো ব্যাংকের জন্য হলো দায়, কারণ সেটা ব্যাংকের টাকা না, সেটা হলো আমানতকারীর টাকা, ব্যবসা প্রতিষ্ঠানের টাকা। আর ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে নগদান বইতে যে ব্যাংক জমা থাকে সেটা হলো সম্পদ, কারণ এটা ব্যবসার টাকা। আর ব্যাংকের জন্য এই যে ব্যবসায়ের টাকা সেটা হলো ব্যবসায়ী প্রতিষ্ঠান বা আমানতকারী যখন চাইবে তখন এই টাকা তাকে পরিশোধ করতে হবে, সেই জন্য এটা হলো ব্যাংকের জন্য দায়। বুঝে আসছে? তাহলে এটা আমরা পাস বই বা ব্যাংক বিবরণী এটা, আর এটা তৈরি করে কে? ব্যাংক। তাহলে এটা ব্যাংকের দৃষ্টিকোণ থেকে দেখতে হবে, এটা হলো তোমার দৃষ্টিকোণ থেকে দেখলে বা ব্যবসায় প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে দেখলে হবে না, এটা দেখতে হবে ব্যাংকের দৃষ্টিকোণ থেকে। তো এটা হলো ডেবিট আর ক্রেডিটের তারিখ বিবরণ টাকা, তারিখ বিবরণ টাকা, ঠিক আছে? তো এখানে হলো ডেবিট মেমোরান্ডাম হলো, এটা হলো ডেবিট মেমোরান্ডাম, এদিকে হলো ক্রেডিট। এই ডেবিট সাইডে যেগুলো বসে এগুলো সব ডেবিট মেমোরান্ডাম, আর ক্রেডিট সাইডে এটা ক্রেডিট সাইড, এদিকে যেটা বসবে সেটা হলো ক্রেডিট মেমোরান্ডাম। তো আমরা কিভাবে বুঝবো ডেবিট সাইড আর ক্রেডিট সাইড? তো প্রথম কথা হলো যা ব্যাংকের টাকাকে হ্রাস করে বা কমায় সেটা হলো, এটা হলো এদিকে ডেবিট সাইডে বসবে। ডেবিট সাইডে কি বসবে? যেটা হলো ব্যাংকের টাকাকে, যেসব লেনদেনের কারণে ব্যাংকের টাকা কমবে বা হ্রাস পাবে সেটা হলো এই ডেবিট দিকে বসবে। আর যেসব লেনদেনের কারণে ব্যাংকের টাকা বাড়বে, ব্যাংকের যে জমা টাকা আছে সেটা বৃদ্ধি পাবে, সেটা হলো এই ক্রেডিট দিকে বসবে, আর সেগুলো হবে ক্রেডিট মেমোরান্ডাম। বুঝে আসছে? আবার বলতেছি, যেসব লেনদেনের কারণে ব্যাংকের জমা টাকা হ্রাস পাবে বা কমবে সেটা হলো ডেবিট মেমো, সেগুলো লেনদেনগুলো এই ডেবিট মেমোরান্ডামে বসবে। আর যেসব লেনদেনের কারণে ব্যাংকের টাকা বৃদ্ধি পাবে, ব্যাংকের টাকা বাড়বে, সেটা হলো এই ক্রেডিট দিকে বসবে, সেগুলো হলো ক্রেডিট মেমোরান্ডাম। ঠিক আছে? এখন আমরা উদাহরণ দেখি।
ব্যাংক থেকে টাকা উত্তোলন, তো ব্যাংক থেকে টাকা উত্তোলন করলে কি হয়? ব্যাংকের টাকা কমা যায়, সুতরাং এটা ডেবিট মেমোরেন্ডাম। ব্যাংক চার্জ ধার্য করছে, ব্যাংক চার্জ ধার্য করছে মানে তোমার ব্যাংকে টাকা আছে, ব্যাংকের চার্জ কেটে নিছে, তাহলে তোমার কি হলো? তোমার ব্যাংক জমা টাকা কমে গেল। ব্যাংক কর্তৃক পরিশোধ, ব্যাংক কর্তৃক পরিশোধ মানে কি? ব্যাংক অনেক সময় আমানতকারীর পক্ষ থেকে অনেক টাকা পরিশোধ করে, যেরকম কি, যেরকম বিমা প্রিমিয়ামের টাকা, তুমি হলো ইন্স্যুরেন্স কিনছো, বিমা কিনছো, তো সেখানে তুমি হলো সেখানে লিখেই দিছো যে যখন ইন্স্যুরেন্স হবে তখন আমার অ্যাকাউন্ট থেকে, আমানতকারী অ্যাকাউন্ট থেকে টাকা কাটা নেবেন। তো সেই জন্য কি করে ব্যাংক তোমার পক্ষ হয়ে এই বিমার প্রিমিয়ামের টাকা পরিশোধ করে দেয়। প্রদেয় বিলের টাকা, প্রদেয় বিলের টাকা তুমি হলো মানুষের কাছ থেকে ব্যবসা প্রতিষ্ঠান কিংবা আমানতকারী ধারে পণ্য ক্রয় করছে, ক্রয় করার পরে সে বিল ইস্যু, প্রদেয় বিল ইস্যু করছে আর বলে দিছে যে উমুক তারিখে এই টাকাটা ব্যাংক থেকে নিয়ে নেবে। তো সেই জন্য কি করছে ব্যাংক এই প্রদেয় বিলের টাকা তোমার পক্ষ থেকে, আমানতকারীর পক্ষ থেকে পরিশোধ করছে। তার ফলে হয়েছে কি, তারপরে হয়েছে ব্যাংক জমার পরিমাণ কমছে। তাহলে আমরা কি জানি, যেসব লেনদেনের কারণে ব্যাংক জমার পরিমাণ কমে সেগুলো লেনদেনই হলো ডেবিট মেমোরেন্ডামে আসে, ঠিক আছে। তারপরে কি হয়েছে, ঋণের কিস্তির টাকা, এগুলো কি করে আমানতকারীর পক্ষ থেকে ব্যাংক পরিশোধ করে, তার ফলে হয় কি ব্যাংকে জমার টাকা কমে, সেই জন্য এটা হলো ডেবিট মেমোরেন্ডাম। আর কি আছে, ব্যাংক সুদ ধার্য করলে, ব্যাংক সুদ ধার্য করা মানে কি, একটা হলো দুটা জিনিসে, ব্যাংক সুদ ধার্য করা আর ব্যাংক সুদ মঞ্জুর করা। ব্যাংক সুদ মঞ্জুর মানে হলো ব্যাংকের টাকা বৃদ্ধি পায়, এটা খুব সূক্ষ্ম পার্থক্য। ব্যাংক সুদ ধার্য করলো তার মানে হলো ব্যাংক সুদ কাটা নিল, আর ব্যাংক সুদ মঞ্জুর করলো মানে ব্যাংক সুদ প্রদান করলো, ঠিক আছে। ব্যাংক সুদ ধার্য করে কখন, যখন কেউ ব্যাংক থেকে লোন নেয়, ব্যাংক থেকে ঋণ নেয়, তো ঋণের ক্ষেত্রে কি করে ব্যাংক আমানতকারীর পক্ষ থেকে তার অ্যাকাউন্ট থেকে টাকাটা নেয়, বুঝে আসছে? তো সেই জন্য কি ব্যাংক সুদ যদি ধার্য করে তাহলে কি হবে, এটা ডেবিট মেমোরেন্ডামে আসবে। আর যদি ব্যাংক সুদ মঞ্জুর করে, যেরকম আছে ব্যাংক সুদ মঞ্জুর করছে, তাহলে কি হবে, সেটা হলো ক্রেডিট মেমোরেন্ডামে আসবে, এটা মনে রাখবা। এরপরে এনএসএফ চেক, এনএসএফ চেক মানে কি, নন সাফিসিয়েন্ট ফান্ড, মানে একটা চেক ব্যাংকে জমা দেওয়া হয়েছে, জমা দেওয়ার পরে সে কি হয়েছে, এনএসএফ চেক হয়েছে। এনএসএফ চেক হয়েছে মানে সেই চেকের যথেষ্ট পরিমাণ ফান্ড নেই, ফান্ড না থাকার কারণে সেই চেকটা প্রত্যাখ্যিত হলো, তখন সেটা হলো এই ডেবিট মেমোরেন্ডামে আসবে, ঠিক আছে। তাহলে সূত্র কি, যেসব লেনদেনের কারণে ব্যাংকের টাকা জমা টাকা হ্রাস পায় সেটা হলো ডেবিট মেমোরেন্ডামে আসবে। এরপরে আমরা ক্রেডিট মেমোরেন্ডামে কি কি আসবে, ঠিক উল্টা। ডেবিট মেমোরেন্ডাম সূত্র কি? যেসব লেনদেনের কারণে ব্যাংকের টাকা বৃদ্ধি পাবে বা বাড়বে সেটাই হলো, সেসব লেনদেনই হলো এই ক্রেডিট মেমোরেন্ডামে আসবে। যেটা হলো ক্রেডিট মেমোরেন্ডাম কেন? কারণ হলো এই লেনদেনগুলো ব্যাংক বিবরণী বা পাসবইয়ের ক্রেডিট দিকে ব্যাংক লিপিবদ্ধ করে। বুঝে আসছে? তাহলে হলো কি, প্রথম হলো ব্যাংকে জমা, ব্যাংকে টাকা জমা দেওয়া হয়েছে, ব্যাংকে টাকা জমা দেওয়া হলো, সেই কারণে কি হবে? ব্যাংকে টাকা বাড়বে। ব্যাংক সুদ মঞ্জুর করলো, ব্যাংক সুদ মানে ব্যাংক সুদ মঞ্জুর করলো, ঠিক আছে। ব্যাংক সুদ ধার্য করলে হলে আসবে হলো এটা, আর ব্যাংক সুদ মঞ্জুর করলে, সুদ লেখা আছে মানে সংক্ষেপে লিখছি এটা সুদ, ব্যাংক সুদ মঞ্জুর করলো। ব্যাংক কর্তৃক আদায়, ব্যাংক কর্তৃক আদায় মানে কি? ব্যাংক অনেক সময় কি করে, দেনাদারের কাছ থেকে, তোমার যারা, তুমি যাদের কাছ থেকে টাকা পাবা, আমানতকারী যাদের কাছ থেকে টাকা পাবে তাদের টাকা সে ব্যাংক নিজে কালেকশন করে। সেটা হলো কি, এই হলো ব্যাংক কর্তৃক আদায়, তার মানে এর মাধ্যমে ব্যাংকের টাকা বাড়লো। তাহলে আসবে ক্রেডিট মেমোরান্ডাম। বিনিয়োগের সুদ বা লভ্যাংশ আদায়, বিনিয়োগের সুদ বা লভ্যাংশ এটা আদায় করছে ব্যাংক, তার ফলে তোমার ব্যাংকের টাকা বাড়ছে। দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, দেনাদার, দেনাদার মানে কি আমরা সবাই জানি, দেনাদার মানে ব্যবসা প্রতিষ্ঠান যাদের কাছ থেকে টাকা পাবে, তারা কি করছে, সরাসরি ব্যাংকে চেক ইস্যু করে ব্যাংকে টাকা দিয়ে দিছে। তার ফলে হয়েছে কি, তোমার টাকা বাড়ছে, ব্যাংকের টাকা বাড়ছে, সেজন্য এটা ক্রেডিট মেমোরেন্ডাম। তাহলে কি হলো, অর্থাৎ যা ব্যাংকের টাকাকে বৃদ্ধি করে তাই ক্রেডিট মেমোরেন্ডাম, ঠিক আছে। যেসব লেনদেনের কারণে ব্যাংকের টাকা বৃদ্ধি পাবে বা বাড়বে সেটা হলো ক্রেডিট মেমোরেন্ডামে আসবে। তাহলে আমরা সহজে বুঝলাম ডেবিট মেমোরেন্ডাম আর ক্রেডিট মেমোরেন্ডাম। তাহলে ডেবিট মেমোরেন্ডাম হলো এর মাধ্যমে সহজ জিনিস হলো যেসব লেনদেনের মাধ্যমে ব্যাংকের টাকা হ্রাস পাবে বা কমবে সেসব লেনদেন হলো ডেবিট মেমোরেন্ডামে অন্তর্ভুক্ত হবে, আর যেসব লেনদেনের কারণে ব্যাংকের টাকা বাড়বে বা বৃদ্ধি পাবে সেটা হলো হচ্ছে ক্রেডিট মেমোরেন্ডামে আসবে। আশা করতেছি তোমরা সহজে বুঝবা। এরপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবা। তো তোমরা, আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।